আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা ভোটার কত কষ্ট করে আমাদের ভাই ও বোনেরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। দোয়া করবেন, সবাইকে দোয়া যাচ্ছি আমি যেন ওদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি বা ওদের চাওয়া পাওয়াগুলো আমি মেটাতে পারি এবং সুন্দরভাবে পরিবেশ সুন্দরভাবে পরিষদটাকে চলা মিলে মিশে চলতে পারি, এই আশা ব্যক্ত করি।
ধন্যবাদ।
ফেয়ার নির্বাচন হয়েছে, খুব শান্তিপূর্ণভাবে হয়েছে। আমি নির্বাচন কমিটির সভাপতি সহ এই নির্বাচন কাজে জড়িত যারা ছিলেন তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং সাথে সাথে আমি আমার যে ভোটার হলে আমার ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞতা স্বীকার করি। আর আগামী দিনে আমি এই সমবায় সমিতি যেগুলো রেগুলার করতে পারি, অ্যাডহক কমিটি না করে যে সম্পূর্ণ রেগুলার এবং ঋণ দাম দিতে পারি, তাদের উপরে আসতে পারি, সেই প্রচেষ্টাই আমি করব।
শাহপুর কৃষক সমবায় সমিতির সভাপতি পদে সহসভাপতি আনারস প্রতীকে 18টি ভোট পাইছে। আর জনাব জুয়েল আহমদ পূর্ব তেগুরা কৃষক সমবায় সমিতি লিমিটেড সহসভাপতি হারিকেন, উনি 32টি ভোট পেয়েছেন। ঠিক আছে। এরপর আসেন সভাপতি পদে ক্যান্ডিডেট। সভাপতিকে পদে ক্যান্ডিডেট আসছিল দুইজন, তাদের একজনের প্রতীক আছিল ছাতা, আরেকজন আছিল চেয়ার। যেমন জনাব মোহাম্মদ আহমদ নূর, মল্লিকপুর কৃষক সমবায় সমিতি লিমিটেড সভাপতি পদে উনি চেয়ার প্রতীকে পেয়েছেন 22 ভোট। জনাব মোহাম্মদ আলী, হ্যাঁ, ব্রাহ্মণগাঁও পশ্চিমপাড়া কৃষক সমবায় সমিতি লিমিটেড সভাপতি পদে ছাতা প্রতীক ভোট পেয়েছেন 28 ভোট, উনি 28 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। আমরা বিজয়ী এবং পরাজয়ী সবার প্রতি আন্তরিক অনুরোধ, আমরা যাতে শান্তি শৃঙ্খলা করে সবাই সহযোগিতা করবেন, এই জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা, আমার ধন্যবাদ। এখন সাইডের দিকে। দাও, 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 ধরে রাখো।